বাড়িটা অদ্ভুত সুন্দর, তাই না বন্ধুরা? আমার তো এখানে গিয়ে একদম মনটা ভরে গেছে। ওই যে উপরের ছোট ছোট জানালাগুলো দেখছেন, সেগুলো দিয়ে কিন্তু ছোট ছোট এখানে গাছের শিকড়গুলো ঝুলছিল। আমার তো এখানে বসে একদম মনটা হারিয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে, এত সুন্দর। আর এই যে ঢাকা শহরের মধ্যে এক টুকরো একটা গ্রামের বাড়ির মতো, পুরোনো দিনের জমিদার বাড়ি এটা। তো এই বাড়িটা দেখলে কিন্তু মনটা এমনিতেই ভরে যায়। পুরান ঢাকার কিন্তু আনাচে কানাচে এরকম অনেক অনেক বাড়ি আছে, পুরনো জমিদার বাড়ি আছে, সেগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। আর ভিতরটা তো আরো বেশি ঠান্ডা।
এটা
ছিল আমার বোনের বান্ধবীর বাড়ি। তো অনেক দিন ধরে আমাদেরকে বলেছিল এই বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু কখনোই যাওয়া হয়নি। দেখুন কি সুন্দর ছোট পরিপাটি একটা বাড়ি। আর এই যে এত সুন্দর বাড়িতে একটা দুইটা কাঁঠালও হয়েছে, একটা কাঁঠাল গাছে, দেখে খুবই ভালো লাগছে। আর এই যে দেয়ালগুলো এত সুন্দর পরিচিত পরিচিত লাগছে, দেয়ালগুলো খুবই ভালো লাগছে। আর এই বাড়িটা যতটাই হচ্ছে গিয়ে বাহির থেকে সুন্দর, আর এই বাড়ির কুকুরগুলো এর চাইতে বেশি বেশি ভয়ঙ্কর। তো পরিচয় ছাড়া, পরিচিত মানুষ ছাড়া কিন্তু এই বাড়িতে কেউ ঢুকতে পারে না। তো ভিতরে কিন্তু পরিবেশটা এরকম ছিল। যাই হোক, বিল্ডিংটা কিন্তু খুবই খুবই ভালো লেগেছে। আমি তো অনেকগুলো ছবিও তুলে নিয়েছি। আর এই যে দেখুন, এরকম নিজেদের একটা পুরনো বাড়ি থাকলে কিন্তু নিজেদের মতো থাকা যায়, মাটির চুলায় রান্না করা যায়, নিজেদের মতো পরিবেশ। এই যে দেখুন টিনের চালে কি সুন্দর স্বর্ণলতাগুলো ঝুলে আছে, দেখেও বেশ ভালো লাগছে, আমার মন ভরে যাচ্ছে, তাই না?
আমার
তো একদমই কারো বাসায় গিয়ে মেহমানদের মতো আচরণ করার একদমই ইচ্ছে থাকে না। আমি অনেক ক্যাজুয়াল থাকতে পছন্দ করি, সবার সাথে মিশে থাকতে পছন্দ করি, কাউকে কিন্তু মেহমান হিসেবে প্যারা দিতে একদম পছন্দ করি না। তো আন্টিকে বলেছি আমাদের জন্য কিচ্ছু করতে হবে না, চলুন আমরা একসাথে বসে কিছুক্ষণ আইসক্রিম খাই আর গল্প করি। যেহেতু গরম পড়েছে তাই একদমই প্যারা দেইনি আন্টিকে, রান্নাঘরেও যেতে দেইনি। তো এটাই ছিল আমাদের আজকের মতো একটা সুন্দর টাইম পাস করা। আর এই যে দেখুন গাছের কত উপরে ঠিক মগ ডালের ভিতরে একটা পাখির বাসা করে দিয়েছে এখানে। ওরা খুবই পরিবেশ বান্ধব, দেখে খুব ভালো লাগছে। প্রকৃতির সাথে, পাখিদের সাথে, তারপরে পশু পাখি সব সবার সাথে খুব মিলেমিশে থাকে ওরা। আমার এরকম পরিবেশ খুবই পছন্দ। এখানে একটু একটু করে বাড়িটা ঘুরে দেখাচ্ছি। উপরটা কিন্তু বসবাসের একদমই উপযুক্ত নয়। যাই হোক, এটা ছিল আমাদের খুব সুন্দর একটা টাইম পাস করা। আমরা টাইম পাস করেছি, আইসক্রিম খেয়েছি আর বাড়িতে চলে এসেছি।